উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় লেগ, নিজেদের মাঠ বার্সেলোনার সামনে বেনফিকা যেন শিয়ালের সামনে এক মুরগি। কাছে পেয়ে তাই 3-1 গোলের বিশাল ব্যবধানে উড়িয়ে দিয়েছে বেনফিকাকে। সেই সাথে দু লেগ মিলিয়ে 4-1 গোলের ব্যবধানে জিতে শেষ আট নিশ্চিত করেছে টিম বার্সেলোনা। শুরু থেকেই দাপট কাতালানদের, ফলও পেয়ে যায় 10 মিনিটের মাথায় লামিন ইয়ামালের পাশ থেকে অসাধারণ গোল করে দলকে 1-0 গোলে এগিয়ে নেন ব্রাজিলিয়ান প্লেমেকার রাফিনহা। এর 3 মিনিট পর কর্নার থেকে আসা বল হেডে ছুঁয়ে দারুণ এক গোল এনে দেন অটোমেন্ডি বেনফিকার হয়ে। মনে হয়েছিল ম্যাচটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। পরের সময়টা কেবল বার্সাময়। সময় যতই গড়িয়েছে আক্রমণ বেড়েছে, 25 মিনিটে ফলও পেয়েছে। ব্রাজিলিয়ান তারকা রাফিনহার পাশ থেকে বল পেয়ে যান লামিন ইয়ামাল। সেই বলকে কাটিয়ে নিয়ে আসেন ডিবক্সের একটু বাইরে, সেখান থেকে কোনাকুনি শট, গোলরক্ষক পরাস্ত, 2-1-এ এগিয়ে যায় বার্সেলোনা। এরপর ম্যাচের 42তম মিনিটে রাফিনহার দ্বিতীয় গোল পূরণ হলেই 3-1 গোলে এগিয়ে যায় বার্সেলোনা। পরবর্তী সময়টা কেবল আক্রমণ আর পাল্টা আক্রমণ হয়েছে, গোল আর হয়নি। শেষ পর্যন্ত 3-1-এ জয় নিয়ে মাঠ ছাড়ে বার্সা। দু লেগ মিলিয়ে 4-1-এ শেষ আট নিশ্চিত তাদের।